বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে শুরু হলো জেলা কমিটির বৈঠক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের পরেই শুরু হলো বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে কোর কমিটির বৈঠক। আর এই বৈঠকই একই মঞ্চে দেখা গেল অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে। একই সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার নেতৃত্ববৃন্দ ও কর্মীবৃন্দ। বৈঠক শেষে কাজল শেখ কি জানালেন তা শুনবো।
মানুষের সৈনিক যারা ছিল, যারা গিয়েছিলাম ওখানে, আমরা দলনেত্রী যে বার্তা দিয়েছিলেন ভোটার কার্ড বা এপিক কার্ড নিয়ে, যে এপিক কার্ড বা ভোটার কার্ডের ভিত্তিতে দিল্লি সরকারকে বা কেজরিওয়াল সরকারকে হাঁটা হাঁটিয়েছে বিজেপি সরকার চক্রান্ত করে, বাংলাতেও সেই ধরনের একটা পরিকল্পনা চলছে। তাই আমাদের জেলা কমিটির একটা বর্ধিত মিটিং ডাকা হয়েছিল। আমাদের দুই থেকে তিন দিনের মধ্যে প্রত্যেকটি এরিয়ার যে ভোটার কার্ডগুলো আছে সেগুলো দেখে নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো এবং আমরা যারা দলের সৈনিক আছি আমরা মাঠে নেমে, বুথে নেমে, পাড়ায় পাড়ায় গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে এগুলো দেখে নেব।